আপনারা যারা আঙ্গুর চারা খুঁজতেছেন কিন্তু বুঝে উঠতে পারতেছেন না কার কাছ থেকে আঙ্গুরের চারা নিলে আপনারা সঠিক জাতের হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের চারা পাবেন। আর দেখেন আমাদের কাছে অনেক চারা স্টক আছে, মোটামুটি তিনশো থেকে চারশো পিস চারা এখনো স্টকে আছে। চাইলে আপনারা আঙ্গুরের চারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর কেনই বা আমাদের কাছ থেকে আপনারা আঙ্গুরের চারা নেবেন? আমাদের কাছে আঙ্গুরের চারা নেওয়ার অন্যতম কারণ হচ্ছে আমাদের চারাগুলোর কোয়ালিটি এবং জাত হান্ড্রেড পার্সেন্ট সঠিক, এই কারণে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর দেখেন আমাদের গাছের ফলগুলো মাশাআল্লাহ কত সুন্দর, কেবল কালার আসতে শুরু করছে অলরেডি, কিছু থোকা পেকেছে, হারভেস্টও করছে, আর এখন কিছু থোকা কালার আসতে শুরু করছে। আপনারা চাইলে খুব দ্রুত আপনারা আঙ্গুরের চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, কারণ কিছুদিন পর হয়তোবা আঙ্গুরের চারা পাওয়া যাবে না। কিন্তু এখনই আপনাদের যদি চারা লাগে তাহলে খুব দ্রুত আঙ্গুরের চারাগুলো সংগ্রহ করে নিন। দেখেন আমাদের চারাগুলো কোয়ালিটিগুলো কত সুন্দর, কোয়ালিটিতে আমরা হান্ড্রেড পার্সেন্ট ভালো চারা দেওয়ার চেষ্টা করি এবং হান্ড্রেড পার্সেন্ট সঠিক জাতের চারা দেওয়ার চেষ্টা করি। দেখেন আমরা নিজেদের বাগানের জন্য যেরকম চারা সিলেক্ট করি, আপনাদেরকেও সেম ওরকম চারাই সিলেক্ট করে দেওয়ার চেষ্টা করি। দেখেন আমাদের বাগান করার জন্য মোটামুটি অনেকগুলো গাছ এবার লাগানো হয়েছে, প্রায় একশো পঁয়ত্রিশ পিসের মতো নতুন করে। দেখেন আমাদের চারাগুলো কোয়ালিটি, আর চারা কোয়ালিটি কত সুন্দর, আর প্রত্যেকটা চারার ঢাল দেখেন কত মোটা মোটা, চারাগুলো গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপনাদের যদি চারা লাগে তাহলে খুব দ্রুত চারাগুলো অর্ডার করেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে। আর চারা তো দেখতেছেনই মাশাআল্লাহ, আমরা সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের কাছ থেকে চারা যদি নেন তাহলে অবশ্যই চারা এবং কুরিয়ার চার্জ সহ যা দাম হবে তার অর্ধেক টাকা পেমেন্ট করে বাকি টাকা চারা হাতে পাওয়ার পর দিয়ে চারাগুলো সংগ্রহ করতে হবে।